হ্যাঁ,
পারফেক্ট। মানে এই এত গহীন গ্রামে আসার পরে এরকম খাবার খাইতেছি, এটা আনবিলিভেবল।
মানে এটা বিশ্বাস করতে পারতেছিস না যে গ্রামের ভিতরে এরকম একটা হযবরল একটা গ্রামের ভিতরে সি ফুড না, এত ভিতরে কেদা খাবার মাখাই আসছি একদম।
না, এত আঁকা বাঁকা পথে আসার পরে আমি তো ফার্স্টে অবাক হয়েছি না যে এই জায়গাটা আছে।
হ্যাঁ, কেমন লাগছে খাবারটা, কেমন হয়েছে?
না সুন্দর,
মানে মজা ঢাকার সাথে কম্পেয়ার করলে কেমন?
একদম গোনা ওটার থেকেও বেটার।
ওটা থেকে বেটার
কারণ ওরা কি করে, জাস্ট বানায় আর সেল করে।
শিওর,
রিভিউয়ের কোনো সিস্টেম নাই যে আদৌ কি কারোর কাছে ভালো লাগতেছে কি না লাগতেছে, এরকম আর কি।
বাট এটা মজা হইতেছে তাই তো?
হয়েছে, শেষ হয় নাই।
আচ্ছা খা, হাবাইতার মতো খাইতেছিস, খা তুই খা। অক্টোপাস
এরকম গহীন গ্রামে এগুলো পাওয়া যায় এটা বিশ্বাসই করা যাচ্ছে না। পেট ভরে গেছে যদিও।
খা, খাইতে থাকে। এই যে আমাদের শেফ, হাই, আমি একটু হাতলে বসে আছি।
সে পাশে বসে আছে, খায় যদি ওর অজ্ঞান হয়ে যায় তাহলে তো দোষ শেফের না, খায় যদি ওর কিছু হয়ে যায়।
শেফ খাইতে হয় না, খায় ওখানে বানা, তাই না রে?
না না, অনেকক্ষণ ধরে খাইতেছি না, এতক্ষণ হয়ে যেতাম।
কেন ঢাকার তুলনায় ভালোই আছে তাইলে।
না না, অনেক ভালো। তার মধ্যে এত লো প্রাইসে কিভাবে সম্ভব?
আমাদের এদিকে প্রাইস গুলো অনেক রিজনেবল, অ্যাফোর্ডেবল, অনেক, মানে সবাই অ্যাফোর্ড করতে পারবে
অনেক দেবে। আমরা বেসিক্যালি সেটাই চাচ্ছি যে এফোর্ডেবল প্রাইসটা যে থাকে একেবারে লো প্রাইস, যেটা সবার পক্ষে এফোর্ড করা পসিবল, ওরকম প্রাইসের মধ্যেই সি ফুডটা দেওয়ার জন্য।
এটা তো ফুচকার দামে দিতেছে,
হ্যাঁ, কিছুটা
ঢাকা হিসাবে।
ফুচকার দামে দিতেছে, জাস্ট ফুচকার দামে।
এরকমই। হ্যাঁ, মানুষ আগে খাওয়া শিখুক,
তারপরে দেখা যাবে,
আমরা মানুষকে আগে খাওয়াই, তারা দেখুক, বুঝুক,
আস্তে আস্তে পরে
তারপর দাম বাড়াবে না।
হ্যাঁ খাবারের টেস্টটা নিক, তারপরে যদি মানুষ মনে করে যে না প্রাইসটা বাড়ানো দরকার, আমরা মনে করলে না, মানুষ যদি মনে করে যে প্রাইসটা
কি খারাপ
মানুষ আপনারা এসে বলবে যে ভাইয়া প্রাইসটা তো কম হয়ে যাচ্ছে, একটু বাড়ান।
বাড়ানো দরকার। হ্যাঁ, এই যে আপনি বললেন না ফুচকার দামে, আপনি কিন্তু খাওয়ার পরেই বললেন যে ফুচকার দামে, বুঝলেন?
আমরা তো কাছের মানুষ, সেই জন্য মহল্লার যারা আছে তারা কি বলবে ভাই এটা 500 টাকা করে রাখেন?
না। ও এই কথাটা বলছে কারণ ওদের তো খায় অভ্যাস আছে, ঢাকায় সবসময় খায়, প্রাইস সম্পর্কে একটা ধারণা আছে, এর জন্য ও আসলে টোটালি অবাক যে এত কম
হ্যাঁ সেটাই।
অনেক জায়গায় আছে ভাই, অনেক ফুচকার দোকানে মানে মনে হয় কি যে জাস্ট ওরা কি কিছু একটা বানায় দিয়ে দিচ্ছে, কোনো স্বাদ টেস্ট লবণ ঠিক মতো হয়েছে কিনা খেয়ালও করে না।
প্রাইসে।
কারণ ওই যে মানুষজন আসে যায় খায়, রেগুলার তো আর কেউ না। ওই যারা একটু ঘুরতে যায় তারা ওই জায়গায় বসার জন্য খায়, তো ওরা খাবার দিকে খেয়ালই করে না।
আমাদের ফুচকা ট্রাই করছেন,
হ্যাঁ আমি দেখছি, মানে অনেক মজা লাগছে। আমি ওটা বললাম কয়েক পিস খাই ফেলছি, জানছি অনেক অল্প।
প্রাইস জানেন ওই ফুচকা?
60 টাকা বলছি, মাত্র মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। হ্যাঁ, মাত্র 60 টাকা।
হ্যাঁ
স্কুইড অক্টোপাস মাত্র 200 টাকা।
মাত্র, মানে 1 টাকা কম 200 টাকা আর কি, 199 টাকা।
199, 199।
এই একটা কি ফেরত দেওয়া হয়?
1 টাকার বদলে একটা চকলেট দেওয়া হয়।
চকলেট দেওয়া হয়।
দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, চাইলেই দিই, না চাইলেই দিই না।
আচ্ছা,
আমরা চাইলে দেই না, চাইলে দেই না।
এক পিস আপনি খান, এক পিস খান।
thank you.
ওকে ঠিক আছে, সবাই বাই বাই, আসবেন। ওরে নিয়ে আসছি।
লোকেশন
লোকেশন হচ্ছে আমাদের উত্তর জামশা বাজার, সিঙ্গাইর, মানিকগঞ্জ।
জামসাবি।
এটা ঠিক উত্তর জামশা বাজারের পাশে, কালীগঙ্গা নদীর পাড়ে। এটা হচ্ছে মেনু, এখানে অনেক কিছু পাবেন আপনারা, ইনক্লুডিং সি ফুড।
ও ভাই, কি বানাইছি আমি,
ও ভাই,
কি বানাইছি আমি,
সে নিজেরটা খেয়ে নিজেই সুনাম করতেছে। তো এখানে সবাই, আমার অবস্থা পুরো খারাপ না তো চেহারা, আমি আমার নিজে একটু দেখাইতাম, বাট এখন দেখাবো না।
না নিজের কাছে মজা লাগতেছে।
আমি পুরো একদম জঙ্গলির অবস্থা হয়ে আছি।
ভাই মানুষ ভয় পাবে, তোমার চেহারা দাঁড়ায় না, মানুষ ভয় পাবে।
হ্যাঁ হয়েছে, তোমার থেকে সুন্দরই আছি ভাই। তুমিও কালা আমিও কালা, বুঝছো? মাঝখান তো দলা পড়ে গেছে, ও হালকা একটু দলা পড়ে গেছে।
আমি হালকা একটু বসা, হালকা,
হ্যাঁ যাই হোক, সবাই আসবেন। এই যে আমাদের the food garden, এটা একদম নিরিবিলি পরিবেশে, একদম মানে গ্রাম্য পরিবেশ, একদম গ্রাম শেষ, হযবরল অবস্থায় দেখেন।
একদম নিরিবিলি।
এই যে এইটার পরে হচ্ছে নদী, এখানে ব্রিজ আছে, যদিও এখন দেখা যাচ্ছে না।
এক পিস নিচ্ছেন?
তো সবাই আসবেন।
মজা হয়েছে আসলে।
ওকে অনেক মজা পাইছে, ভাইয়াও মজা পাইছে, আমিও মজা পাইছি। ওকে আল্লাহ হাফেজ, টাটা সবাই। এই যে আম টুকাইনি, আমি আম পারছি, ওই যে আম পারছি গাছের থেকে। তো আমাদের পুরান বাড়ি থেকে এর জন্য ইসাদের সাথে করে নিয়ে গেছিলাম যে চল আম পেড়ে নিয়ে আসি, ওরা কিছু দিয়ে দেবো না কাঁচা আম। তো এর জন্য শুধু একটা গামছা গলায় নিয়ে দৌড় দিচ্ছি, পুরো হযবরল অবস্থা। তার মধ্যে আবার আসছে এখানে খাইতে। এর জন্য নিজেকে ভিডিওতে নিতে চাইছিলাম না, বাট লাস্ট মুহূর্তে একটু দিয়ে দিলাম আর কি। হাজারো আমার প্রোফাইল, আমার চেহারা যদি না থাকে তাহলে কেমন দেখা যায়, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আমি ভাই একদম একরকম কালা।
ভাই বলে কথা বলছ না, কালা তো।
ওকে সো আসবেন এখানে, আবারও বলতেছি আসবেন the food garden, Uttar Jamsha, Singair, Manikganj. এটা আমাদের বাসা।
ঢাকা, বাংলাদেশ।
আমার কথা আসলে ভাইয়া হয়তো বা কিছু ডিসকাউন্ট দিতেও পারে, নাও দিতে পারে, depends on him.
আচ্ছা দিলাম দিলাম, হ্যাঁ দিলাম।
ও দিবে দিবে দিবে। এমনিতে অনেক অ্যাফোর্ডেবল প্রাইস, মানে এখানে আপনি সর্বোচ্চ সি ফুড সব 199 টাকা, A to Z সব 99, সব এখানে সর্বোচ্চ আপনার আছে পিৎজা আইটেম আছে, এটা হচ্ছে আপনার সাইজের উপর ডিপেন্ড করে।
সি ফুড সবই 199 টাকা,
সর্বোচ্চ 700, এর বেশি কিছুই নাই।
12।
এর বেশি সর্বোচ্চ 760 টাকা থেকে স্টার্ট, সর্বোচ্চ 700 টাকা, মানে 699 টাকা।
60 টাকা থেকে শুরু।
এটা হচ্ছে সর্বোচ্চ প্রাইস এই জায়গায়। সব যে ধরনের বাকি যা খাবার আছে, যত আইটেম আছে সব হচ্ছে এই 700-এর ভিতরে। সো আপনারা চাই আসবেন, খাবেন, আমার নাম বলে টুকটাক ডিসকাউন্টও বাইরে থেকে নেবেন, ঠিক আছে, সমস্যা নেই। ওকে হ্যাঁ আমার নাম বলে ডিসকাউন্ট দিয়ে দেবে।
আচ্ছা তোমার নাম বলে ডিসকাউন্ট দিয়ে দিব, যাও।
ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাটা, বাই। আর বাই বাই দিয়ে দে।